আসসালামু আলাইকুম সবাইকে, নতুন আরেকটি ব্রেকিং নিউজে সুস্বাগতম আপনাদের সকলকে। নারায়ণগঞ্জের ডন খ্যাত এবং খেলা হবে খ্যাত বিতর্কিত সাংসদ শামীম ওসমানের বর্তমান অবস্থান নিয়ে একটি সুস্পষ্ট ধারণা পাওয়া গেছে। এখন থেকে অল্প কিছুক্ষণ আগে দৈনিক কালবেলা একটি নিউজে জানিয়েছেন, এই সাংসদ এখন দিল্লিতে অবস্থান করছেন এবং 6ই সেপ্টেম্বর দিল্লির ঐতিহাসিক নিজামুদ্দিন আউলিয়ার মাজারে এই সাংসদ এবং তার পরিবার সহ দেখতে পান দিল্লিতে অবস্থানরত বাংলাদেশি একজন ছাত্র, যার নাম মিস্টার আকাশ হক। উনি একটি ছবি পাঠিয়ে আরও নিশ্চিত করেছেন যে উনি নিজে দেখেছেন ওনার সামনে শামীম ওসমান এবং তার পরিবার অবস্থান করছিল। বাংলাদেশের হাজারো লক্ষ মানুষের এখন একটি কোশ্চেন, পতিত স্বৈরাচারী সরকারের যারা মন্ত্রী, এমপি এবং রাঘব বোয়াল ছিলেন, তারা কিভাবে আইনের চোখ ফাঁকি দিয়ে অথবা ইমিগ্রেশন ফাঁকি দিয়ে দেশ থেকে পালিয়ে যেতে পারছেন? আগামী দিনগুলিতে যেন এই ধরনের বড় বড় রাঘব বোয়ালরা বেরিয়ে যেতে না পারে, সে ব্যাপারে সরকারকে সজাগ দৃষ্টি রাখার জন্য সাধারণ মানুষ প্রত্যাশা করছে। কথা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।